দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে ওসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নের বুরুঙ্গা বাজার পরিচালনা কমিটির কিন্তু আজকে নির্বাচন ছিল। আমরা আজকের নির্বাচন শেষে নবনির্বাচিত যারা রয়েছেন সদস্য, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, আমরা তাদের সাথে কথা বলবো এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে এই ইলেকশনে প্রার্থী হওয়ার যোগ্যতা দান করেছিলেন। আমাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে বিশেষভাবে আমরা ধন্যবাদ দিচ্ছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমেজ উৎসব মুখর পরিবেশে এসে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ভোট দিয়েছেন, আমাদেরকে বিজয়ী করেছেন। আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বাজারের উন্নয়নে আপনাদের পরামর্শ, আপনাদের সাথে আলাপ আলোচনা করে আমরা সামনের দিকে আগাবো। আপনারা আমাদেরকে এই দোয়ায় রাখবেন এবং সবসময় ভালোবাসায় রাখবেন। আমরাও আপনাদের সেবা করতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই আদাব। আমরা আজ 4 নং বুরুঙ্গা বাজার ইউনিয়ন পরিষদের বুরুঙ্গা বাজারের নির্বাচন হয়েছে। আমি সদস্য প্রার্থী মোহাম্মদ রুবেল আহমদ। আপনাদের মহামূল্যবান ভোট পেয়ে আমি জয়ী হয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি আমরা যারা আজকে সদস্য হয়েছি সবার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আজকে বুরুঙ্গা বাজার পরিচালনা কমিটির যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমি সেই নির্বাচনে আপনাদের সেবা করার লক্ষ্যে যে প্রতিনিধিত্ব করেছিলাম, সেই নির্বাচনে আপনারা আমাদেরকে এবং বিশেষ করে আমাকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করেছেন। আমি আশাবাদী, আপনারা যে আস্থা নিয়ে আমাকে ভোট দিয়েছেন, যেই ভালোবাসার উদাহরণ দেখিয়েছেন আমাকে, সেই ভালোবাসার মূল্যায়নটুকু আমি আপনাদেরকে দিব। এবং আমার নির্বাচনের ইশতেহারে একটি কথা ছিল যে আমি মুরব্বিয়ান এবং ব্যবসায়ী ভাইদের পরামর্শ নিয়ে বুরুঙ্গা বাজার পরিচালনা করার চেষ্টা করব। আমি আশাবাদী আপনারা আগামীতে আমাদেরকে মূল্যবান পরামর্শ দিবেন। সেই ধারাবাহিকতার আজকে আমার শ্রদ্ধেয় বড় ভাই জামাল আহমদ চৌধুরীকে আপনারা সেই দায়িত্ব অর্পণ করেছেন এবং আমাকে বিপুল ভোটের মাধ্যমে সদস্য মেম্বার হিসাবে নিযুক্ত করেছেন। ইনশাআল্লাহ আমরা আমার ফ্যামিলি সহ, বুরুঙ্গা বাজার ব্যবসায়ী সহ, প্রবাসে থাকা বন্ধু, ভাই, আত্মীয়স্বজন যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের আমানতটুকু রক্ষা করার চেষ্টা করব। এবং আগামীতে বাজার সংস্কারের জন্য যে উদ্যোগগুলো নেওয়া হবে, আপনাদের পরামর্শ নিয়ে এবং ময়-মুরব্বিয়ানদের সহযোগিতা নিয়ে আমরা বাজার উন্নয়ন করব। আমার নির্বাচনী ইশতেহারে একটি কথা ছিল যে বুরুঙ্গা বাজারকে ব্যবসায়ী বান্ধব করে তোলা। আমরা আশাবাদী বুরুঙ্গা বাজারে ব্যবসায়ী মান উন্নয়ন হবে।
চাই সদ্য আমাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে ভোটের মধ্য দিয়ে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি সম্মানিত স্থানে নিয়ে এসেছেন। আমি এই শুকরিয়া আদায় করছি আজকের বুরুঙ্গা বাজারের ব্যবসায়ীবৃন্দর। আমি সবসময় একটাই কথাই বলতাম, আমি ব্যবসায়ী বান্ধব সাধারণ সম্পাদক হতে চাই। সেই ব্যবসায়ীরা আমাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করিয়েছেন। আমি ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারই পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রবাস থেকে এবং দেশ থেকে যারা আমাকে সহযোগিতা করেছেন ভোট ক্যাম্পেইনের মাধ্যমে। আমার সকল ক্যাম্পেইনারদের, যারা শ্রদ্ধাভাজন এবং স্নেহাশিস, সবাইকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আমার সর্বশেষ কথা যেটা বলবো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিজয়ী করেছেন। আমি বিজয়ী হওয়ার পর আমি বলেছিলাম যে আমি আমার প্রাক্তন যারা দায়িত্বশীল ছিলেন ওনাদের পরামর্শ নিব, ব্যবসায়ীদের পরামর্শ নেব এবং ওনাদের পরামর্শ নিয়ে ব্যবসায়ী বান্ধব, ক্রেতা বান্ধব, ইউনিয়নের আবেগ বান্ধব আমি একটি সুন্দর বাজার গঠন করব আমার মেম্বারবৃন্দদেরকে নিয়ে। এখন আপনারা দেখেছেন তিনজন মেম্বার, তিনজনেই আমার সহযোদ্ধা, আমার চাচাতো ভাই হাফিজ সাদিকুর রহমান চৌধুরী, উনি আমরা টুইন্স সবাই বলে পরিবারে আমরা একসাথে জন্ম হয়েছিল আমাদের। তো আমাদেরকে সবাই স্নেহ করে ইউনিয়নের, আজকে ইউনিয়নবাসীরাও আমাদেরকে দুই ভাইকে একসাথে বিজয়ী করে দিয়েছেন। আসলে এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরম কৃপা, আমি এটা শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমার যে দুইজন আমার বন্ধু, উনিও মেম্বার বিজয়ী হয়েছেন, আমার ফ্রেন্ড সালেহ আহমদ অপু, আমার সহযোদ্ধা ফ্রেন্ড। আমরা কিন্তু সবাই ফ্রেন্ডরাই আমরা বিজয়ী হয়েছি এবং চারজন আমরা যুবক। তাই আমি সবাই আমাকে প্রত্যাশা রেখে আমাদেরকে ভোট দিয়েছে, আমরা সবার প্রত্যাশা রাখবো। সেটা আমার নয়টি ইশতেহার রয়েছে, একটি ইশতেহার অলরেডি আমি দিয়ে দিব বলেছিলাম যে আমি ওই যে বিনের ব্যবস্থা, ডাস্টবিনের ব্যবস্থা এটা করে দিব ইনশাল্লাহ। এবং আরও নয়টি ইশতেহার রয়েছে, প্রতিমা বিসর্জন স্থানটা ইয়ে করা, মেরামত করে সংস্কার করে নিয়ে আসা, টয়লেটের ব্যবস্থা সংস্কার করে নিয়ে আসা, ড্রেইনের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা ইয়ে করা, সমাধান করা, পাশাপাশি বাজারকে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ রাখা এবং দক্ষ প্রহরী, নৈশ প্রহরী দ্বারা বাজারকে আপনার আমরা বাজারকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসব। এবং আমাদের এই সহযোদ্ধা যারা মেম্বার নির্বাচিত হয়েছে, ওনাদের সেমই ইশতেহার আমার সাথে মিল রয়েছে। ওনাদের সাথে নিয়ে পরামর্শ করে বাজারবাসী, ব্যবসায়ী, সাবেক দায়িত্বশীলবৃন্দ সবাইকে নিয়ে এবং
বুরুঙ্গা বাজার পরিচালনা পরিষদের নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছেন, সাধারণ সম্পাদক পদে আমার স্নেহাশিস ভাই, চাচাতো ভাই জামাল আহমদ চৌধুরী, রুবেল সদস্য পদে নির্বাচিত হয়েছে, চাচাতো ভাই সাদিকুর রহমান চৌধুরী, আরেক চাচাতো ভাই সালেহ আহমদ অপু। আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং বুরুঙ্গা বাজারের সকল ব্যবসায়ীকে ধন্যবাদ জানাচ্ছি। এত উৎসবমুখর পরিবেশে যে এত সংখ্যক ভোট আপনারা কাস্ট করেছেন, দিয়েছেন, আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দুই একটি কথা বলছি। আসলে এরা সবাই ইয়াং, অনেক ইয়াং। তো আমরা আশা করি বুরুঙ্গা বাজারকেও ওনারা সুন্দরভাবে পরিচালনা করবে, বাজারের উন্নয়নে কাজ করবে, ব্যবসায়ীদের সেবার জন্য কাজ করবে। এটা ইউনিয়নবাসীর প্রত্যাশা তাদের প্রতি, বাজারের প্রত্যেক ব্যবসায়ী ভাইয়ের প্রত্যাশা তাদের কাছে যে সুন্দরভাবে বাজারটা যাতে পরিচালিত হয়।
পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া। আজকে বুরুঙ্গা বাজার পরিচালনা কমিটির নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সদস্য পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার মধ্য থেকে একজন সেক্রেটারি নির্বাচিত হয়েছেন, সাধারণ সম্পাদক, তিনজন সদস্য নির্বাচিত হয়েছেন। আমি শুরুতে যারা নির্বাচিত হয়েছেন, সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে আমার আপন ভাতিজা জামাল আহমদ চৌধুরী, সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে আমার আপন ভাতিজা মোহাম্মদ সাদিকুর রহমান চৌধুরী, সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে আমার নাতি রুবেল আহমদ, সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে আমার আরেক ভাতিজা সালেহ আহমদ অপু। আমি শুরুতেই তাদেরকে বিজয়ী শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি কৃতজ্ঞতা এবং সংগ্রামী শুভেচ্ছা, বিজয়ী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করছি বুরুঙ্গা বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দকে, যাদের সুবিবেচনা এবং সুচিন্তিত রায় না দিলে স্বচ্ছ এবং সঠিক যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব বেরিয়ে আসতো না। সেজন্য তাদের প্রতি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা, মুবারকবাদ এবং অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি বুরুঙ্গা বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দকে। আমি বলতে চাই এক কথায়, প্রতিহিংসার পতন হয়েছে, সততার বিজয় হয়েছে।